jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। 24শে এপ্রিল 2025 কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে বাংলায় থিয়েটারের কর্মীদের ওপর ক্রমাগত আক্রমণ, কি জানালেন তারা? চলুন ঘটনার প্রেক্ষাপটে একটু হাঁটি। 13/4/2025 একজন প্রভাবশালী ব্যক্তির নাম করে একটা হুমকি ফোন এসেছিল পার্থ সারথী রাহার কাছে। কি বলেছিল? অমুকদার পিছনে লাগছিস, তোর গলা কেটে নামিয়ে দেব। কেন পোস্ট করেছিস? পোস্ট উইথড্র কর, না হলে পৃথ্বীশের মতো তোকে হাল করব তোর বাড়ির সামনেই। চিন্তা করুন। একটু পিছিয়ে যাই। 24/3/2025 কি হয়েছিল? পৃথ্বীশ রানার গোডাউন ড্রাগ স্টুডিও দমদমে অবৈধভাবে পুলিশ তালা ঝুলিয়ে দিল। চিন্তা করুন। 21/1/2025 আত্মসহায়কের চাকরি ছেড়েছিলেন পৃথ্বীশ রানা। 19/1/2025 নাট্য উৎসবে নেমে এলো নিষেধাজ্ঞা, কিন্তু রানা থিয়েটারটা চালিয়েছিল। চলুন আমরা প্রেস কনফারেন্সে প্রবেশ করি। জনরবের কোনো খবর তৈরি নয়, থিয়েটার কর্মীরা যা বলেছেন সেটাই তুলে ধরা হলো দর্শকদের জন্য।
মার খেয়েছেন থিয়েটারের মানুষজনেরা। টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায় শিল্পের স্বাধীনতা, শিল্পীর স্বাধীনতা ইত্যাদি বিষয়ে বিতর্ক শুরু হয়েই আসছে, হয়েই আসছে দিনের পর দিন। এই ঘটনাটি নতুন কিছুই নয়। আরেকটি মানুষেরা আমার সঙ্গে আছেন এবং যারা নেই তাদের সবার পক্ষ নিয়ে বলছি যে আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি। দরকার হলে আমরা আইনি পদক্ষেপ নেব, শারীরিক নিগ্রহের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। আর আমার মনে হয় শুধু আমি নই, আমি ছাড়াও আমার থিয়েটারে অনেক সতীর্থ এবং একটা ভিন্ন জনমত, একটা স্বর তোলার চেষ্টা করছি মাত্র। কেন তুলতে চাইছি? চাইছি এই কারণে যে এটাই যেন শেষ ক্ষত নয়। এরপরে আমার মতো আর কোনো থিয়েটারের মানুষের গায়ে হাত তোলার আগে, তাকে নিগ্রহ করার আগে, তিনি প্রহিত হওয়ার আগে যারা বা যে এটি করতে চাইবেন তিনি যেন দুবার ভাবেন অন্তত। আমরা একটি জনমত গড়ে তোলার চেষ্টা করছি মাত্র, যাতে আর কোনো থিয়েটারের সঙ্গে যুক্ত মানুষকে হেনস্থা না হতে হয়। মানুষ, প্রবৃত্তি সম্পন্ন সাংবাদিক সমাজের ক্ষেত্রে আপনাদের একটা দায়বদ্ধতা আছে, যেমন থিয়েটার কর্মীদেরও আছে। আমরা খালি আবারও বলছি, আমরা একটা জনমত গড়ে তোলার চেষ্টা করছি।
এবার ঘটনাটা সম্পর্কে আমি একটু বলে দিই। মানে আমি এই রাজ্যের শিক্ষামন্ত্রীর আপ্তসহায়ক ছিলাম। দীর্ঘ 7 বছর আমি আপ্তসহায়ক হিসেবে কাজ করেছি এবং যিনি বর্তমান শিক্ষামন্ত্রী রাজ্যের, তিনি একজন নাট্য ব্যক্তিত্ব বটে এবং শুধু পশ্চিমবঙ্গের নয়, ভারতবর্ষের একজন বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব। আমি কেননা আমার ওই সিস্টেমটার মধ্যে থাকতে আর ভালো লাগছিল না। যেহেতু আমি থিয়েটারের মানুষ এবং আমি আপনাদের বললাম যে আমি থিয়েটার ছাড়া খুব একটা কিছু করতে পারি না, ওই অ্যাডমিনিস্ট্রেটিভ কাজ, ওই পাঁচের মধ্যে থাকা সারাক্ষণ, এত নোংরামি, এত দলাদলি, আর তারপর চারদিকে আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম ইস্যু আসছে, চাকরি চলে যাচ্ছে, যোগ্য অথবা অযোগ্য যাই হোক না কেন সেটা তো সরকারের বা কোর্টের বিচার্য, কিন্তু সেই মানুষগুলো রাস্তায় গিয়ে বসছেন, ধর্ণা দিচ্ছেন, অনশনে যাচ্ছেন, চারদিকে ঘিরে একটা বিচ্ছিরি ব্যাপার। এইটার মধ্যে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিল। তো আমি চাকরিটা ছেড়ে দিই 21 তারিখে। 24শে ফেব্রুয়ারি আমি আমার বাসস্থান যেখানে দমদম মল রোডে, দমদম বিধানসভার অন্তর্গত অঞ্চল, আমার ফ্ল্যাট থেকে বেরিয়ে সন্ধ্যে 8টা সোয়া আটটা নাগাদ আমি দমদম স্টেশনের দিকে যাচ্ছিলাম। আমার বাড়ি থেকে বেরিয়ে যে রাস্তাটা সেটা জনশূন্য থাকে নর্মালি সন্ধ্যের দিকে, এবং সেখানে আলো একটু কম। অতর্কিতে চারটি ছেলে এসে, তাদের মুখ বাঁধা ছিল, সুতরাং মুখ মেলে যখন এসেছিল তার মানে তারা আমার পরিচিতই হবে হয়তো, নাহলে মুখ মেলে আসার কোনো প্রয়োজন ছিল না। মুখ চাপা দিয়ে আসে দুটি বাইক নিয়ে, এবং আমি কিছু বুঝে ওঠার আগেই আমাকে ওরা অতর্কিতে হামলা করে এবং বেধড়ক মারা শুরু করে। ওদের হাতে ছিল হকি স্টিক, লোহার রড, লাঠি। আমাকে ওরা মানে বেধড়ক মারতে, মানে মারা বলতে আমি কি বোঝাবো বুঝতে পারছি না, মানে পকেট মার বা গরু চোরকেও লোক ওভাবে মারে না। আমার বুকে শারীরিকভাবে আমি দুর্বল, আমি জানি না আমি কীভাবে বেঁচে ফিরলাম। ওরা প্রায় 7-8 মিনিট ধরে আমাকে বেধড়ক মারে। এর মধ্যে একজন লোহার রড তুলে আমার মাথায় মারতে যায়, যদি মাথায় লাগতো তাহলে আমার ভুঁড়িটা দুভাগ হয়ে যেত, পড়ে ওরা পালিয়ে যায়। আমি কোনো রকমে উঠে আমি আমার ফ্ল্যাটের দিকে হাঁটা দিই এবং তারপর গিয়ে আমি কোনো রকম মুখে চোখে জল দিয়ে আমি প্রায় অজ্ঞান অবস্থায় শুয়ে পড়ি।
আপনাদের প্রশ্ন উঠতে পারে যে যে ঘটনাটা ফেব্রুয়ারি মাসে হয়ে গেছে, সেই ঘটনাটা আমি এপ্রিল মাসে কেন জনসমক্ষে নিয়ে এলাম। দ্বিতীয়ত হচ্ছে যে শারীরিকভাবে আমি খুব একটা সক্ষম ছিলাম না, আমার এফআইআর করে, যদিও প্রশাসন এখনো অবধি কোনো স্টেপ নিতে পারেনি এবং আমার ধারণা ওরা পারবেও না। বাই the way বলে রাখি, আমি যেহেতু থিয়েটার করি এবং বেসিক্যালি আমি লাইট ডিজাইন, সেট ডিজাইন এবং ডিরেকশন দিই, আমার নিজের একটা গোডাউন আছে এয়ারপোর্ট অঞ্চলে, যেখানে লাইটের ইকুইপমেন্ট, সাউন্ডের ইকুইপমেন্ট এই সমস্ত রাখা হয়। এবং সেখানে বেশ কিছু মানে কয়েক লক্ষ টাকার ইকুইপমেন্ট ওখানে আছে, যেগুলো আমি এই এত বছর ধরে ধীরে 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 তৈরি করতে পেরেছি। কারণে লোকাল থানা এসে তালা লাগিয়ে দিয়ে গেল। আমি খবরটা পেয়ে যখন দৌড়ে যাই, তখন আমায় বলা হয় যে প্রভাবশালী কোনো ব্যক্তির কথায় ওরা এসে আমার গোডাউনে তালা দিয়ে দিয়েছে। মানে আমাকে হাতে মারা হলো এবং আমাকে ভাতেও মারা হলো। আমি আইনি পদক্ষেপ নিতে চাই, কিন্তু তার আগে আমি চাইছিলাম সংবাদ মাধ্যমের বন্ধুদের কাছে এই ব্যাপারটা একটু খোলাসা করি, সবাই জানুক ঘটনাটা, সবার জানা উচিত। সবাই বলে ভীষণ। পার্থ প্রথমবার যখন এটা পোস্ট করে, তার পরের দিন ওর কাছে একটা ফোন আসে। ওকে ওই প্রভাবশালী ব্যক্তির নাম করে একজন বলে যে তুই অমুকের পেছনে লাগছিস, তোর গলা নামিয়ে দেবো, কিন্তু ডিলিট কর পোস্টটা। পার্থ ভয় পেয়ে যায়, তো ফোন নাম্বারটা নিয়ে স্থানীয় থানায় গিয়ে একটা এফআইআর করে। দু তিন দিন ও বাড়ি থেকে বেরোয়নি ভয়ের চোটে, সত্যি যদি গলা নামিয়ে দেয়। আর আজকে যে সময়টায় আমরা দাঁড়িয়ে আছি, যে অস্থির সময়, এবং মানুষ এত অসহিষ্ণু, আর আমাদের মতো লোক এত অসহায়, গলা নামিয়ে দেওয়া যেতেই পারে, মানে সেটা খুব একটা বড় ব্যাপার নয়।
24শে এপ্রিল ঠাকুর শ্রী রামকৃষ্ণের কথা মনে পড়ছিল। ওরে যাত্রা ঠ্যাটারে মানুষের লোকশিক্ষে হয়, এখন কি লোকশিক্ষে চাই নে? চমক ধমকের রাজনীতিতে শিক্ষা, বিনোদন, সংস্কৃতি কেবলই মাত্র উন্মত্ততার মধ্যে কেন? আমাদের বিচার করার সময় এসেছে। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।